কুত্তা হয়তো ক্ষমতায় আছে এবং জেকেপি এবং এসপিকেপি এর শুয়োর এবং বিড়াল ক্ষমতায় নেই। এখন এই কুকুরের কাজ হচ্ছে শুয়োর আর হচ্ছে বিড়ালকে প্রোটেকশন দেওয়া। বিগত এক বছর আগে আমি ফেসবুকে একটি পোস্ট করেছিলাম মাল্টি পলিটিক্যাল প্যানেল নিয়ে। এটাকে সংক্ষেপে এমপিপি নাম দিয়েছিলাম এবং ব্যাপারটাকে সোশ্যাল ক্যান্সার বা সামাজিক ব্যাধি হিসেবে আখ্যা দিয়েছিলাম। কিন্তু আমি যেহেতু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না বা কোনো দলের সাথেও জড়িত নয়, সুতরাং আমার এই বিষয়ে খুব বেশি জ্ঞান থাকবে ব্যাপারটা এমন না। মোটামুটি তারপর থেকে আমি এই ব্যাপারগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করি, করার পরে যতটুকু বুঝতে পারছি এবং আমার গ্রামের যে বর্তমান প্রেক্ষাপট বা ভিলেজ পলিটিক্স যে অবস্থায় আছে বা আমার গ্রামে যে নোংরা রাজনীতি চলতেছে সেইটার উপর বেস করে আসলে কতটুকু বুঝতে পারলাম সেটাই আলোচনার চেষ্টা করব। ডিসক্লেমার হচ্ছে, ভিডিওতে পিনাকি দাদার স্টাইলে কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হতে পারে, তো যাদের কাছে খারাপ লাগবে তারা স্কিপ করে যেতে পারেন আগেই। আর যারা ধৈর্য ধরে দেখবেন অবশ্যই মজা পাবেন ভিডিওটা। সো চলুন শুরু করা যাক। এমপিপি, যার পূর্ণরূপ হচ্ছে মাল্টি পলিটিক্যাল প্যানেল। বাংলায় এর শাব্দিক অর্থ দাঁড়ায় হচ্ছে সর্বদলীয় রাজনৈতিক ঐক্যজোট বা সর্বদলীয় রাজনৈতিক সংগঠন। এখন এই জিনিসটাকে যদি আপনি ব্যাখ্যা করতে চান তাহলে বিশ্লেষণ করতে হবে এইভাবে যে একাধিক রাজনৈতিক দলের কর্মী বা নেতা নেত্রী বিন্দুরা মিলে একটা সংগঠন তৈরি করে, যে সংগঠনটা আসলে প্রত্যেকটা দলেরই অংশগ্রহণ থাকে, হতে পারে যে কোনো দল। তো এটা আমরা ব্যাখ্যা করতে হলে সরাসরি কোনো রাজনৈতিক দলের নাম ব্যবহার না করে চলেন আমরা নিজেরাই কয়েকটা দলের রাজনৈতিক দলের নাম তৈরি করি এবং প্রত্যেকটা দলের একজন করে কর্মীর নাম আমরা দেই, দেওয়ার পরে আমরা আলোচনাটা শুরু করি। শুরুতেই আমরা যে রাজনৈতিক দলের নাম দেব, দলটার নাম দেব হলো কেকেপি, অর্থাৎ কামড়ায়ে খাবো পার্টি। এবং দ্বিতীয় যে রাজনৈতিক দলের নাম দেব সেটার নাম যথাক্রমে হচ্ছে আপনার জিকেপি, মানে গিলে খাবো পার্টি। এবং তৃতীয় যে রাজনৈতিক দলের নাম দেব সেটা হচ্ছে এসপিকেপি, যার অর্থ হচ্ছে সুযোগ পেলে খাবো পার্টি। ধরেন এই তিনটা দলের আলাদা আলাদা আমরা একটি করে প্রতীক বা চিহ্ন ব্যবহার করি। এক্ষেত্রে আপনার হলো কেকেপিতে দিলাম হলো কুত্তা এবং জিকেপিতে দিলাম হলো শুয়ার এবং এসপিকেপিতে দিলাম হলো বিড়াল। এই তিনটা রাজনৈতিক দলের তিনটা সিম্বল বা জানোয়ার আমরা ব্যবহার করলাম। এখন চলেন এই তিনটা দলের আলাদা সিম্বল বা প্রতীককে কীভাবে এমপিপিতে ব্যবহার করা হয়। এখন ধরেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলে কিন্তু এখন যে বর্তমান প্রেক্ষাপট তাতে আলাদা আলাদা গ্রুপ হয়, একটা দলের মধ্যেই আবার একাধিক গ্রুপ হয়। একটা রাজনৈতিক দলের এক একটা গ্রুপের একজন করে, ধরেন কেকেপি থেকে কুকুর আর হচ্ছে জিকেপি থেকে শুয়োর আর এসপি কেপি থেকে বিড়াল, এরা সবাই মিলে, এরা কিন্তু ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের, এক দলের না, ঠিক আছে? আমি কিন্তু ব্যাখ্যা করে বোঝাচ্ছি। তো এরা প্রত্যেকে কি করে, একটা সংগঠন তৈরি করে।
তা সংগঠনটির নাম হচ্ছে জানোয়ার সংগঠন। ধরেন কুকুর, শুয়ার এবং বিড়াল, তিনটা দলের তিনজন মিলে একটা সংগঠন তৈরি করে। সংগঠনটির নাম হচ্ছে জানোয়ার সংগঠন। এই জানোয়ার সংগঠনটাই হচ্ছে এমপিপি বা মাল্টি পলিটিক্যাল প্যানেল। এরা এক একজন ভিন্ন ভিন্ন দলের এক একজন পার্সন, কিন্তু এরা যে কোনো একটা অঞ্চলে বা গ্রামে দেখবেন যে ভিন্ন দলের লোক হওয়ার সত্ত্বেও এরা সুন্দরভাবে একটা প্যানেল তৈরি করবে। এখন আসেন এই প্যানেল তৈরি করার উদ্দেশ্যটা কি? প্যানেল তৈরি করার মূল উদ্দেশ্য হলো এরা কখনো পাওয়ারলেস হতে চায় না। কীভাবে পাওয়ারলেস হতে চায় না? এরা সবসময় চায় যে আমরা আমাদের আধিপত্য এই গ্রামে বা এই অঞ্চলে বিস্তার করছি এবং এই আধিপত্য যেন চিরকাল প্রভাবশালী হয়ে থাকে বা বিস্তার লাভ করে থাকে। এক্ষেত্রে ধরেন যে সবসময় তো সব রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে না, ক্ষমতার তো পালাবদল হবে, যে কোনোভাবেই হবে। এখন ধরেন যে কেকেপি এর কুত্তা হয়তো ক্ষমতায় আছে এবং জেকেপি এবং এসপিকেপি এর শুয়োর এবং বিড়াল ক্ষমতায় নেই। এখন এই কুকুরের কাজ হচ্ছে শুয়োর আর হচ্ছে বিড়ালকে প্রোটেকশন দেওয়া এবং তাদেরকে সাথে নিয়ে এগিয়ে চলা। এবং কিছুদিন পর দেখা যাবে হয়তো যে এই কেকেপি বা এই কুকুরের দল পাওয়ারলেস হয়ে গেছে বা ক্ষমতায় থেকে চলে গেছে। ক্ষমতায় এসে কে? ধরেন হচ্ছে শুয়ারের দল। এখন শুয়ারের কাজ কি হচ্ছে? এই শুয়ারের কাজ হচ্ছে এই কুকুরকে আর বিড়ালকে প্রোটেকশন দেওয়া এবং তাদেরকে সাথে নিয়ে চলা। এরা এরা এমনভাবে মানে রাজনীতি করে যে এরা মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন চালাইবে, নিজেদের আধিপত্য বিস্তার করবে, কিন্তু এরা ব্যক্তিগতভাবে এদের উপরে কেউ যাতে কোনো প্রভাব খাটাইতে না পারে সেই পলিসি করে নিয়ে তারা এই সংগঠনটি চালায়। এখন আসেন এদের কার্যক্রম কী থাকে। এরা দেখবেন হচ্ছে গ্রামে অর্থনৈতিক কোনো একটা এনজিও বা সংস্থা করবে, সেখান থেকে মানুষকে টাকা পয়সা দিবে, সুদি কারবার করবে, করে টাকা পয়সা দিবে। দেওয়ার পরে হচ্ছে সে মানুষ যদি দিতে ব্যর্থ হয় এরা প্রভাব বিস্তার করবে, সেই মানুষের কাছ থেকে টাকা সুদসহ উসুল করে নিবে। কোথাও কোনো গ্যালজাম হয়েছে, সেই গ্যালজামে তারা অযথায় ঢুকে পড়বে, তাদেরকে না ডাকলেও তারা ঢুকে পড়বে, ঢুকে তাদের ক্ষমতা, বাহুবল, দাপট দেখানোর চেষ্টা করবে। অথবা ধরেন যে কতিপয় কোথাও জমি জমা সংক্রান্ত ভেজাল, মানে সমাজে যে কোনো ধরনের সমস্যা হইলেই হলো, সমস্যাটা যদি ক্ষুদ্র আকারে হয় সেটাকে তারা তিলকে তাল আকারে পরিণত করবে, করে সেটাতে তারা ইনভলভ হবে। হওয়ার পরে সেখান থেকে গ্যালজাম ফ্যাসাদ তৈরি করে এরা নিজেরাই আবার দুটো পক্ষে ভাগ হয়ে যাবে। হওয়ার পরে তারা এটা নিয়ে বিচার বিশ্লেষণ বিভিন্ন মনে করেন যে আলোচনা সমালোচনা তৈরি করার পরে এখন দুইটা ভাগে এরা ভাগ হওয়ার পর দুই পক্ষ থেকে তারা কী করবে, টাকা নিবে, সমাধান করে দেওয়ার জন্য টাকা নিবে। তো যে পার্টির টাকা বেশি দিবে সেই পার্টির পক্ষে বিচার দেবে। তো এইভাবে এদের সংগ্রামগুলো পরিচালনা করে। এই প্যানেলের আবার একটা জিনিস দুর্বলতা আছে, সেটা হলো এই জানোয়ারের বাচ্চারা আবার দেখবেন সবাই কিন্তু শিক্ষিত না, বেশিরভাগই মূর্খ। হাতে গোনা দুই একজন শিক্ষিত আছে, কিন্তু নামে মাত্র শিক্ষিত। হয়তো ওই স্কুলে নাম দিয়ে রাখছে, পরীক্ষা অ্যাটেন্ড করতেছে, আর ব্যক্তিগতভাবে পড়াশোনা বা বই পুস্তকের কোনো জ্ঞান এদের মধ্যে কিন্তু নাই। এরা যে আসলে নিজেদের কি ভাবতেছে আল্লাহ ভালো জানে, আর এরা যে কী করতে চায় সেটাও আল্লাহ ভালো জানে আর ওরাই ভালো জানে।